সো আমরা এখন 150 মাইলের মতো ড্রাইভ করে আসছি। আমরা এখন একটা সার্ভিস সেন্টারে একটু ফ্রেশ হচ্ছি আর দেখি কিছু নাস্তা হিসেবে খাওয়া যায় কিনা। আসলে বাইরের ওয়েদারটা এখন পর্যন্ত খুব বেশি ভালো নাই, যে আমি দেখাচ্ছি।
আমাদের আজকের ট্রিপ স্কটল্যান্ড, তবে এই ট্রিপটি এর আগের বারের স্কটল্যান্ড ট্রিপ থেকে আলাদা, কারণ এটা কমপ্লিটলি একটা রোড ট্রিপ। আমরা এক্সপ্লোর করব নর্থ কোস্ট 500, সংক্ষেপে যাকে nc500 বলে, যেখানে রয়েছে সাপের মতো আঁকাবাঁকা পথ, যার প্রত্যেক বাঁকে রয়েছে বিপদের ঝুঁকি, যেখানে প্রকৃতি তার পরতে পরতে সকল সৌন্দর্য বিছিয়ে দর্শনার্থীদের জন্য অপেক্ষা করে। NC500-এর সার্কিটটি শুরু হয় স্কটল্যান্ডের ইনভার্নেস থেকে, যেটা আমাদের বাসা থেকে 400 মাইল দূরে। সো আমরা অলরেডি 300 মাইল চলে এসেছি। আমরা এখন একটা ব্রেক নিব। কোনো এক আননোন পাহাড়ের পাশে ছোট্ট সাজানো গোছানো একটি গ্রামের মধ্যে আমরা আমাদের ব্রেকফাস্টটি কমপ্লিট করে নিলাম। এটাকে সার্কিট বলার কারণ হচ্ছে এটা ইনভার্নেস থেকে শুরু করে ফুল রোড ঘুরে এসে আবার ইনভার্নেসেই ব্যাক করতে হয়। সো বেসিক্যালি এটা অনেকটা গেমের মতো, ওয়ান্স আপনি সার্কিট শুরু করবেন আপনাকে সার্কিট শেষ করেই ব্যাক করতে হবে। বিসমিল্লাহ বলে আমরা আমাদের সার্কিট শুরু করলাম। আমাদের গত স্কটল্যান্ড ট্রিপের লাস্ট এপিসোডে আমরা একটা বোট ট্রিপে গিয়েছিলাম, মনে আছে? এই বোট ট্রিপটি ছিল এই ব্রিজের নিচ দিয়ে। আমরা ইতোমধ্যে আমাদের প্রথম স্টপেজে এসে পৌঁছে গেছি এবং গাড়ি অলরেডি পার্ক করে ফেলেছি। আমরা এখন পার্কিং চার্জ পে করতেছি। আমরা এখানে দেখব রোজি ফলস। এখানে জুলাই থেকে অক্টোবরের মধ্যে সামুদ্রিক স্যামনের উজানের দিকে লাফালাফি করতে দেখা যায়। রোজি ফলসের ব্ল্যাক ওয়াটার নদীর মধ্যে যে স্যামনগুলো জন্ম নেয়, ওরা আবার নর্থ আটলান্টিকে ব্যাক করে। ওখানে খাবার খেয়ে বড় হয়। যখন এদের প্রজননের সময় হয় তখন এরা হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আবার ব্ল্যাক ওয়াটার নদীতে ব্যাক করে, যেখানে ওরা জন্মেছিল। এর জন্য এরা পৃথিবীর চুম্বক শক্তি এবং নিজেদের ঘ্রাণ শক্তিকে কাজে লাগায়। এই ফলসের ট্রেকিং পুরাটাই একটা উডল্যান্ডের মধ্যে দিয়ে।
হ্যাঁ, ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে। সো হোপফুলি আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা দেখা পাবো।
এই যে মনিরাও হাঁটতেছে, আমরা যাচ্ছি, দেখা যাক। দুজনেই খুব এক্সস্টেড। কালকে 400 মাইলের মতো আমরা, 410 মাইলের মতো এক রাতে আমরা ড্রাইভ করছি।
যতই ঝর্ণার শব্দ আমাদের কানে আসতেছে, আমরা ততই হাঁটার স্পিড বাড়িয়ে দিচ্ছি। আমরা কখন তার দেখা পাবো, খুব একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে।
Where is the suspension bridge? ও আচ্ছা, বাহ, পানি তো অনেক মনে হচ্ছে। আওয়াজটা শুনে।
রোজি ফলস হল স্কটিশ হাইল্যান্ডের ব্ল্যাক ওয়াটার নদীর একটি মনোমুগ্ধকর জলপ্রপাত। পরবর্তীতে এই নদীটি কনন নদীর সাথে মিলিত হয় এবং আলটিমেটলি নর্থ সি বা উত্তর সাগরে গিয়ে মিশে। এটা হচ্ছে সাসপেনশন ব্রিজ। ব্রিজটা বেশ বড়ই। ব্রিজের উপর থেকে ঝর্ণাটি দেখলে কেমন যেন একটু মাথা ঘুরে, হয়তো উচ্চতার কারণেই এমনটি হয়। এর দুই পাশের নেটে অনেকগুলা তালা ঝুলানো আছে, যেগুলা মানুষ লাভ লক হিসেবে ব্যবহার করে।
সাসপেনশন ব্রিজে আমার মনিরা একটু ভয় লাগে, হালকা হালকা নড়ে দেখে। আজকে আমরা বেশ অনেকদিন পর একটা খুব ভালো একটা ঝর্ণা দেখলাম আসলে, মানে পুরা মনটাই ভালো হয়ে গেল। আমরা লাস্ট আরেকটা ঝর্ণা দেখেছিলাম হচ্ছে সোয়ালো ফলস, যেটা ওয়েলসে ছিল, নর্থ ওয়েলসে। সো এখন আমরা যেটা করব, এখানে আরেকটা দেখলাম যে এই যে একটা পথ আছে, ওটা কোথায় গেছে আমরা জানি না। সো আমরা এই পাশটা দিয়ে আবার যাব, গিয়ে নতুন কিছু যদি থাকে তাহলে আপনাদেরকে আমরা দেখাবো। না আসলেই আমাদের যে 15-20 মিনিটের ট্রেকিং ছিল, এটা একদমই ওয়ার্থ it.
এটা হচ্ছে ঝর্ণার পিছনের অংশটি এবং আমার এখন প্ল্যান হচ্ছে এই গেটটি দিয়ে যাওয়া এবং ঝর্ণার যে টপ অংশ আছে যেখান থেকে পানি পড়ে ওই অংশটা দেখা। কিন্তু দেখলাম প্রথম গেটটি খোলা থাকলেও সেকেন্ড গেটটি তালা দিয়ে লক করা ছিল। একটু দূরে দেখতে পাচ্ছেন পানির যে প্রবাহ, এই পানিটাই সামনে গিয়ে ঝর্ণা হয়ে পড়তেছে। কিছুক্ষণ আগে থেকে আমাদের অ্যাপেল ক্রসের রাস্তা শুরু হয়ে গিয়েছে। আমরা এখন বায়ে একটু থামব।
এখানটায় ছোট্ট বন্ধুর একটা ছবি তুলে দিলাম আর আমাদের একটা ছবি তুলে নিলাম। রাস্তাগুলো অনেক চিকন, একটি গাড়ি যেতেই যেখানে কষ্ট হয়, মাঝে মধ্যে অপোজিট ডিরেকশন থেকেও গাড়ি চলে আসে এবং কিছুক্ষণ পরপরই বেশ বড়সড় ভাঙা। লেফট সাইডে দেখেন কোনো ধরনের কোনো রেলিং নেই, সাথে 2-2.5 হাজার ফুট গভীর খাদ। আমরা এই মুহূর্তে বালাকনা বেয়ের দিকে যাচ্ছি। এই বালাকনা বেয়ের পাহাড়গুলা প্রায় 750 থেকে 1000 মিলিয়ন বছর আগে নদীর বহমান নুড়ি পাথর এবং বালি থেকে সৃষ্টি হয়েছে। তারপর আরও মিলিয়ন বছর লেগেছে ওগুলো থেকে স্যান্ডস্টোন রক তৈরি করতে। এই অ্যাপেল ক্রস রাস্তাটি তৈরি হয় 1833 সালে। তার আগে মানুষজন এই খাড়া পাহাড় বেয়ে এই এরিয়াতে চলাচল করত। আমরা সার্কিটের সামনের দিকে এগিয়ে চলছি, যেখানে পাহাড় আমাদের নিত্যসঙ্গী হয়ে আছে। কিছু কিছু জায়গায় রোড আরও চিকন হয়ে যাচ্ছে, আমাদের আত্মার পানি অলমোস্ট শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। এই ভিডিওটা দেখলে সহজেই আইডিয়া করা যাবে কতটা চ্যালেঞ্জিং আর আঁকাবাঁকা অ্যাপেল ক্রসের রোডগুলো। এটা হচ্ছে ইউকের মোস্ট ডেঞ্জারাস ড্রাইভিং রোড এবং পুরো ওয়ার্ল্ডের মধ্যে 9th most dangerous road. So কে কে এই রোডে ড্রাইভিং করতে চান নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিন।
I hope যে এখানে পাসিং প্লেস আছে।
আছে।
সারা ড্রাইভিং রোডটা এত বেশি চ্যালেঞ্জিং ছিল। এই জায়গাটার নাম হচ্ছে বালাকনা বে। সো যথেষ্ট চ্যালেঞ্জিং, যথেষ্ট চ্যালেঞ্জিং। ইভেন গুগলও বলছে যে এই পুরো NC500-এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা এই যে।
আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা অ্যাপল ক্রস পার হতে পেরেছি। এখন আমরা শিলডেইকের দিকে যাচ্ছি এবং হোপফুলি আমরা ওখানে রাত্রি যাপন করব। এখন 8টার কিছু বেশি বাজে, সো আমরা আজকের দিনের জন্য এখানে ইতি টানব।
এটা হচ্ছে লক শিলডেগ, আর এর শীতল বাতাসে আমরা রাতের আকাশ দেখতে দেখতে এখানে ঘুমিয়ে পড়ব। গাড়ির ভেতরে ঘুমানোর জন্য কমফোর্টেবল সব অ্যারেঞ্জমেন্টস আছে। দ্বিতীয় দিনের শুরুটা হলো বৃষ্টি দিয়ে। আমরা আমাদের সার্কিটের দ্বিতীয় দিনের যাত্রা শুরু করলাম। বৃষ্টি হওয়ার জন্য পাহাড়ের এখান থেকে ওখান থেকে ঝর্ণার পানি গড়িয়ে পড়ছে। বৃষ্টি হওয়ার একটা ভালো দিক হচ্ছে এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমরা বৃষ্টি এবং রোদ দুইভাবেই উপভোগ করতে পারলাম। দূরের ওই পাহাড়টা দেখেন, পাহাড়ের মাথায় বরফ জমে আছে, দেখতে পুরো মনে হচ্ছে মিনি সুইজারল্যান্ড।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জাস্ট শুধুমাত্র পিছনের একটা পাহাড় দেখানোর জন্য, দেখা যাচ্ছে না এখন আমাদের কাছে। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
চলেন আপনাদের দেখাই এই জায়গাটির 360 ভিউ। কি পরিমাণ আনটাচড বিউটি আল্লাহ দিয়ে রাখছে আসলে এরিয়াটাতে। অনেক সময় মনে হয় নিপুণ কোনো শিল্পীর তুলিতে আঁকা ছবি, এটা আসলে বাস্তব না। এই পাহাড়টির পাদদেশে অল্প কিছু বাড়িঘর নিয়েই একটি গ্রাম, যার নাম হচ্ছে টরিন্ডন।
সো আমাদের এবারের স্টপ হচ্ছে করিশেলক জর্জ নামে একটা এরিয়া। আমরা এখানটাতে আসছি, গাড়িটা পার্ক করলাম মাত্র। এটা বলার জন্য যে স্কটল্যান্ডে রাস্তাঘাটে এরকম অনেক সৌন্দর্য পড়ে থাকে, যেটা হচ্ছে আমরা দেখতে অনেক দূর হয়তো যাওয়া লাগে। তো আমরা যেখানে পার্কিংয়ের জন্য আসছি, আর হয়তো কিছু কফি নিব, আর ওয়াশরুম আছে ফ্রেশ হওয়ার জন্য। তো এই পাশটাতে এসে দেখলাম, দেখেন কত সুন্দর, হঠাৎ করে পানির আওয়াজ আসতেছিল। আমি হাঁটতে হাঁটতে এই পাশটাতে এসে দেখি এখানটাতে এত সুন্দর একটা পানির ঝর্ণার মতো বয়ে যাচ্ছে।
আমরা এই পাশটাতে এসে দেখলাম খুব সুন্দর একটা ঝর্ণার মতো, কিন্তু এর কোনো স্পেসিফিক নাম আছে কিনা আমার জানা নেই।
আমরা এই মুহূর্তে আছি উল্লাপুলে। এখানে আমরা সি ফুড স্ক্যালপস দিয়ে আমাদের লাঞ্চ সম্পন্ন করলাম এবং অ্যাট লাস্ট আমরা চলে এসেছি the one and only Achmelvich বেতে। এখানটায় আসার জন্য আমাদের ডিটুর নিতে হয়েছে, কিন্তু আসলে এতদূর আসার পর আমরা এই জিনিসটা মিস করতে চাইনি। অনেক দূরে পাহাড়ের উপরে মানুষজন দেখলাম ক্যাম্প সেট করে রাখছে। বাই the way, স্কটল্যান্ডে wild camping legal, কিন্তু ইংল্যান্ডে এটা অ্যালাউড না। মনিরা বিচের পাশে আমাদের রাতের খাবার রান্না করতেছে আর আমি অপেক্ষায় আছি কখন খাবো। আমাদের সেকেন্ড ডের ভিডিও এখানেই শেষ করছি।